সন্দেশখালীতে আক্রান্ত ইডি, সাহস জুগিয়েছেন কি দিদি? এই মুহূর্তে সবাই বলছেন সন্দেশখালীতে আক্রান্ত ইডি। ইতিমধ্যেই আমরা মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য পেয়েছি, তিনি সিবিআই এর আইনজীবীকে বলেছেন তাদের হাতে, তাদের যারা সেনারা থাকে তাদের হাতে কি বন্দুক থাকে না, তারা গুলি চালাতে পারে না পরিস্থিতি সামলাতে? আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা Sajal Ghosh, কথা বলার চেষ্টা করবো। কি বলবে তারা আজকের ঘটনা?
ব্যাপারটা হচ্ছে এই শাহজাহান মোল্লা যারা, এরা কিন্তু এমনি সেমনি লোক না। জানবেন মোগল সম্রাট শাহজাহান আর এই শাহজাহানের মধ্যে বিরাট কোনো তফাৎ নেই। এখানেও ওনার সাম্রাজ্য চলে এবং এই সাম্রাজ্যের যিনি সম্রাট সুলতান যিনি পেছনে আছেন তার নাম হচ্ছে আমাদের ভাইপো মমতা ব্যানার্জি। এরা এরা তার জায়গিরদার এই শাহজাহানরা। এবং আমি আপনাদের বলছি, যাদের নিয়ে হামলা চালানো হলো, আমি জায়গাটা ভালো করে জানি, যাদের দিয়ে হামলা চালানো চালানো হলো তারা কেউ ভারতীয় নয়। এর জন্যই সিএ এর দাবি ওঠে। এরা সমস্তটাই রোহিঙ্গা, যাদেরকে তাদের দেশ নেয় না আর আমাদের দেশ তাদের জন্য ব্যবস্থা রেখেছে। কারণ তবেই শাহজাহানদের রাজত্ব চলবে, শাহজাহানদের রাজত্ব চললেই ভাইপোর সংসারের মাল আসবে, পিসির ভোট বাড়বে। আজকে যেটা ঘটলো, এই ঘটনাটা গণতন্ত্রের জন্য লজ্জা। তদন্তকারী অফিসার গিয়ে মার খেতে হলো, মাথা ফাটিয়ে দিল। আমি সিআরপিএফ কে অত্যন্ত সাধুবাদ জানাবো, তারা এই ঘটনার মধ্যেও তারা যে মাথা ঠান্ডা রেখে যেভাবে কাজ করলেন, সবাইকে উদ্ধার করে নিয়ে এলেন, সেটা যথেষ্ট তাদের ধন্যবাদযোগ্য। কারণ তা না হলে এখানে আজকে আরেকটা শীতলকুচি ঘটতই ঘটতো, কিছু করার ছিল না। তারা যে একটিও ফায়ার না করে যেভাবে বার করলেন সেটা অত্যন্ত সাধুবাদযোগ্য। কিন্তু মজার বিষয় বা দুর্ভাগ্যের বিষয়, একজন পুলিশেরও কোথাও দেখা পেলাম না। আজকে সংবাদ মাধ্যমের কর্মীদেরকে ফেলে ফেলে মারলো।
কর্মীরা আক্রান্ত,
এক একটি সংবাদ মাধ্যমের কর্মীকে, সংবাদ সাংবাদিককে তুলে নিয়ে, না না আমি আমি যেটা দেখছি যেগুলো সবাই আক্রান্ত হয়েছে কম বেশি, এবিপি আনন্দের সাংবাদিককে তুলে নিয়ে যাওয়া হলো, তার সব ফোন ফোন সবই ছেড়ে দিন, আমি কারোর ব্যক্তি নাম করতে চাই না।
আপনি নাম বলতে পারেন, নাম তার ফোন কেড়ে নেওয়া হয়েছে সন্ধ্যা।
এই যদি আজকে রাজ্যের অবস্থা হয়, তাহলে যদি আমরা বলি এই রাজ্যটা সিরিয়া হয়ে গেছে, আফগানিস্তান হয়ে গেছে, তাহলে কোথায় ভুল? দিন দাহাড়ে, হ্যাঁ, কলকাতা থেকে পঞ্চাশ ষাট কিলোমিটারের ভেতরে যদি এই অবস্থা হয় তাহলে ইন্টেরিয়রে কি অবস্থা? আমি বলছি দেখুন, অগ্নি অগ্নিগর্ভ কোনো আইনই নেই।
না বলছি রাজ্যের ল অ্যান্ড অর্ডার কোথায় দাঁড়িয়ে আছে? আমি
পুলিশ দেখতে পেয়েছেন নাকি? ল অ্যান্ড অর্ডার হলে তো পুলিশ থাকবে।
বিডিও, এসডিও,
কাউকে দেখেছেন? ভিডিওর ভিডিও দেখতে পেয়েছেন? কিছু দেখতে পাননি। মানে অত্যন্ত লজ্জাজনক কোনো, মানে শুনুন, আমি আপনাকে আবার একটা কথা বলি, এটাও মাথায় রাখতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি এটা স্ট্রাইক ব্যাক না করতে পারে এখানে, কারণ পুলিশ এদের ধরবে না, কিন্তু এই শেখ শাহজাহান বা শাহজাহান মোল্লা, কি নাম আমি জানি না, শেখ শাহজাহান, এরা এগুলো কোথা থেকে শিখেছে?
শেখ শাহজাহান।
এটা এরা শিখেছে হচ্ছে পিসির থেকে। ঠিক যেরম ভাবে রাজীব কুমারের বাড়ি যখন রেড হয়, তখন এই পিসিমণি বাড়ির সামনে অবস্থান করে ধর্ণা দিয়ে দেন, তারপর চলে যান ইডি অফিসে চলে যান। এই যে ব্যাপারটা, এখান থেকে এরা শিখেছে সব।
না মুখ্যমন্ত্রী তো বলেন যে মা বোনেরা এগিয়ে যাবেন যখন, মুখ্যমন্ত্রী বলেছেন
গেছে তো, উনি বলেছিলেন তো থালা নিয়ে, হাতুড়ি, খুন্তি নিয়ে, ঝাঁটা নিয়ে, আজকে তাই হয়েছে।
না, বলছি মুখ্যমন্ত্রী বলেছেন এর আগে
কিন্তু কিন্তু আমাকে একটা কথা বলো, আমার একটা কথা বলো, যদি আজকে সিআরপিএফ বিন্দু মাত্র পেশেন্স হারাতো, কারণ ওখানে পেশেন্স রাখাটা খুব মুশকিল, ওখানে পেশেন্স রাখাটা খুব মুশকিল, যাদের নিরাপত্তার জন্য ওদের নিয়ে যাওয়া হয়েছে তারা আক্রান্ত হচ্ছে একের পর এক, সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে, নিজে বলছি তো নিজেদের নিজেদের প্রাণের ভয় ঝুঁকি আছে।
মেরে মাথা ফাটিয়ে দিয়েছে সজল, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ
সেই অবস্থায় তারা যদি দু চারটে গুলি করে দিত, ভাই তারা যদি দু চারজন গুলি চালিয়ে দিত, তাহলে আজকে একটা শীতলকুচি হতো, দিদি আবার নাচতো, দিদি তো ওটা চায়। এবং আর সেটা নয়, সেটা শুধু সেটা নয়, আমি দেখে অবাক হচ্ছি, যত দেখছি তত এদের প্রতি আমার ঘৃণা জন্মাচ্ছে। একটা তো নেড়ি ছিল কুণাল, সে এগুলোকে মদত দিত, এগুলোকে নিয়ে সে তাকে সাপোর্ট দিয়ে বলে যেত, ঠিক আছে, হ্যাঁ, প্ররোচনা দিত। আমি দেখছি একজন মহিলা ডাক্তার শশী পাঁজা, তিনি দিদি, তিনিও নির্লজ্জের মতন প্ররোচনা দিচ্ছেন প্র্যাকটিক্যালি, বলছে সেন্ট্রাল ফোর্স এবং ইডি গিয়ে ওখানে নাকি প্ররোচনার সৃষ্টি করেছে, উত্তপ্ত করেছে। ভালো করে তো বাংলা বলতে পারে না।
না আমি বলছি ওরা যদি প্ররোচনা সৃষ্টি করে তাহলে সংবাদ মাধ্যম ওখানে কি প্ররোচনা সৃষ্টি করেছে?
না না এক মিনিট, না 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 এক মিনিট, যদি কেউ প্ররোচনারও সৃষ্টি করে, সিস্টেমে জানা উচিত। আসলে উনি শিক্ষিত মানুষ, কিন্তু ওই অসৎ সঙ্গে নরকবাস, যে এত নিচে নেমে যাচ্ছেন, একটা পাঁজা নাম না থাকলে ওকে কেউ পুষতো না, সেটা ওনার জানা উচিত। আর সেটা জানেন বলে এত চটি চাটছেন হয়তো। যে আমি বলছি যে ওনার এটা জানা এবং বোঝা উচিত, যদি কেউ প্ররোচনা দেয়, সেই প্ররোচনাকারীকে পুলিশ হস্তক্ষেপ করে গ্রেপ্তার করবে বা কোনো কিছু করবে, পাবলিক জনতা কেন হাতে আইন তুলে নেবে? আপনি আমাকে উত্তরটা দিন না। সেখানে পুলিশের কোনো দেখাই নেই।
পুলিশের, আচ্ছা একটা কথা বলুন তো, আমরা এই কথাগুলো আমরা এই কথাগুলো বললে এই শাহজাহানকে মোগল শাহজাহানের সঙ্গে তুলনা করলে আপনারা রাগ করবেন।
পুলিশের
আরো এগারোটা জায়গায় রেড হচ্ছে, সব জায়গা নিয়ে তৃণমূলের বুকে ভীষণ ব্যথা, কিন্তু বাকি জায়গাগুলো এরকম করতে পারছে না, বাকি জায়গাগুলো এটা করতে পারছে না।
চার ঘন্টা ঢুকতে দেওয়া হলো না, প্রমাণ লোপাট হয়ে যাওয়ার।
না না, সব কিছুই থাকবে, শুনুন, সব ওগুলো না না চার ঘন্টা পাঁচ ঘন্টার প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে কিছু প্রমাণ লোপাট করতে পারবে না, কারণ বেশিরভাগই ডিজিটাল এ আপনার ডিজিটাল প্রুফ, সেগুলো এভাবে লোপাট করা যায় না।
হ্যাঁ, চার ঘন্টা
দ্বিতীয় কথা হচ্ছে আমার বক্তব্য সেটা না, আমার বক্তব্য হচ্ছে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট আজকে কালকের মধ্যে এখানে স্ট্রাইক ব্যাক না করতে পারে, যদি পাল্টা হাকাতে না আনতে পারে, তাহলে ইডি, সিবিআই, সিআরপিএফ এদের প্রতি মানুষের আস্থা চলে যাবে।
অলরেডি স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, তারা অলরেডি স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছে এই ব্যাপারটা।
জানানোটা নিয়ে কিছু ইস্যু না, জানানোটা কিছু ইস্যু নয়, নিশ্চয়ই জানিয়েছেন, কিন্তু আমি জানি সুকান্তবাবু শুভেন্দুবাবুদের একটা বাধ্যবাধকতা আছে, কিন্তু আমরা যারা বাংলার মানুষ আমাদের বাধ্যবাধকতা কম। আমরাও বিজেপির কার্যকর্তা, কিন্তু আমরা অনেক নিচের সারিতে, আমাদের বাধ্যবাধকতা কম। আমি পরিষ্কার বলছি, যেটা আপনি ভেবে দেখুন, সিবিআই ইডি হচ্ছে সর্বোচ্চ সংস্থা, সেই সংস্থার একজন পদ মানে অফিসার পদমর্যাদার একজন আধিকারিককে যদি মাথায় রুমাল বেঁধে রক্তাক্ত, টাটকা রক্ত ঝরঝর করে ঝরছে, এই ছবি বাংলার মানুষকে বারবার টিভি দেখাচ্ছে, যে কিভাবে মানুষ তেড়ে আসছে, কিভাবে সংবাদ মাধ্যমকে মারছে, কিভাবে সিআরপিএফ কে মারতে পারিনি, শুধু সিআরপিএফ কে ধাক্কা দিচ্ছে। এতে করলে তো আর এদের প্রতি ভয় থাকবে না। দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, ভক্তির জন্ম কিন্তু ভয় থেকেই হয়। পুলিশের হাতে তাই লাঠি দেওয়া হয়, পুলিশের তাই ভুঁড়ি অ্যালাউ করা হয় না, পুলিশের তাই চেহারাটাকে শক্তিশালী করে তৈরি করা হয়, ডিসিপ্লিন করা হয়, যাতে তাকে ভয় পায়। তার জুতোয় ঠক ঠক আওয়াজ হয় পুলিশের মারছে, যাতে তাদের আওয়াজে বুটের শব্দে লোকের প্রাণ কাঁপে। কিন্তু এ যদি না হয় তো এদেরকে আর ভয়ই পাবে না লোকে।
বলছি মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন গুলি চালাতে পারলেন না, সেটা নিয়ে দেখছি শাসক দলের মুখপাত্র লেখালেখি শুরু করে দিয়েছে। আচ্ছা বলুন তো,
কে মুখপাত্র? কে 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 কে?
সব দেখছি আমি।
ও আচ্ছা, ওই সব মালেদের কথা বলো না, ওসব মালেদের কথা বলো না, ওরা শাসক দলের নেড়ি।
হ্যাঁ বলছি বিচারপতি কি করে এরকম ক্ষমতার জোরে বিচারপতি কি করে এরকম কথাবার্তা বলছে?
ঠিকই বলেছে, ঠিকই বলেছে। অন্যায়টা কি বলেছে? হ্যাঁ, অন্যায়টা কি বলেছে?
বিচারপতি গুলি চালানোর নিদান কি করে দিতে পারে?
কি অন্যায়টা? নিদান তো দেয়নি, প্রশ্ন করেছে গুলি চালাতে পারোনি। সত্যি তো গুলি চালানো উচিত ছিল, কিন্তু সিআরপিএফ জওয়ানরা সেই অবস্থায় মাথা ঠান্ডা রেখে গুলি না চালিয়ে, প্রাণহানি না ঘটিয়ে, হ্যাঁ, তারা ওই যে তৈরি ট্র্যাপ, আবার একটা যে হাঁসখালির ট্র্যাপ যেটা তৈরি হয়েছিল, হাঁসখালি না শীতলকুচির যে ট্র্যাপ, এত ঘটনা তো গুলিয়ে যায়, শীতলকুচির যে একটা ট্র্যাপ, সেই ট্র্যাপ থেকে বার করে নিয়ে এসছে।
শীতল
সাধারণ মানুষ হিসেবে তো আমরা এটা বলবোই, সাধারণ মানুষ হিসেবে আমরা এটা বলবোই, সিআরপিএফ কে বন্দুকটা দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট বা যে কোনো গভর্নমেন্ট, পুলিশ থেকে শুরু করে আধা সামরিক, সামরিক, মিলিটারি সবাইকে যে বন্দুকটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আমাদের প্রোটেকশনের জন্য।
পুলিশ বলছে কোনো দুষ্কৃতী পাওয়া যাবে
আর যদি আমরা দেখি যে আমাকে প্রোটেকশন দেবে সে নিজেই আক্রান্ত, নিজেকে নিজে বাঁচাতে পারে না, তাহলে তাকে আমি কেন কাল থেকে মানবো? তার তার কারণে তাকে দেখে আমি নিশ্চিন্তে ঘুমোতে যাব?
না, তাহলে তো কোথাও অভিযানই হবে না সজল।
ওই জন্য বলছি ইমিডিয়েট যদি স্ট্রাইক ব্যাক না করতে পারে এই সরকার,
তাহলে অভিযানে যেতে গেলে অফিসাররা ভয় পাবে তো এরা।
হ্যাঁ যাবে না কেউ, কে রেড করবে? এবার তো এটাই ট্রেন্ড হয়ে যাবে, এরপর তো এটাই ট্রেন্ড হবে,
না বলছি, এরপর যদি শীর্ষ নেতৃত্ব আপনারা যে মাথা ধরার কথা বলছেন, তাহলে তো তখন আরো ভয়াবহ পরিস্থিতি হবে। শেখ শাহজাহানেই যদি এত, না বলছি শেখ শাহজাহানেই যদি এত, এরপর তাহলে কত?
ভেবে নাও, তুমি বোঝো। সত্যিই তো আমি বলছি এভাবে হবে না। Bengal needs three fifty six, এটা বুঝতে হবে অন্তত। একটা ভোট থ্রি ফিফটি সিক্স এর মধ্যে দিও, আর তারপরের দিন তুলে নিক, আর কিচ্ছু লাগবে না, গল্প শেষ।